বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জাসিয়াহ আয়াত ৩১-৩১। পক্ষান্তরে যারা কুফরি করে তাদেরকে বলা হবে, তোমাদের নিকট কি আমার আয়াত পাঠ করা হয়নি? কিন্তু তোমরা ঔদ্ধত্য প্রকাশ করেছিলে এবং তোমরা ছিলে এক অপরাধী সম্প্রদায়। আয়াতের তাফসীর। আর যারা অবিশ্বাস করেছে তাদেরকে বলা হবে, তোমাদের নিকট কি আমার আয়াত পাঠ করা হয়নি? ১। কিন্তু তোমরা ঔদ্ধত্য প্রকাশ করেছিলে এবং তোমরা ছিলে এক অপরাধী সম্প্রদায়। ২। ১। ধমকস্বরূপ তাদেরকে এ কথা বলা হবে, কেননা রসুলগণ তাদের কাছে এসেছিলেন, তারা আল্লাহর যাবতীয় বিধি বিধান তাদেরকে শুনিয়েছিলেন, কিন্তু তারা কোনো পরোয়াই করেনি। ২। অর্থাৎ সত্যকে গ্রহণ করার ব্যাপারে তোমরা অহংকার প্রদর্শন করেছ এবং ঈমান আনোনি, আসলে তোমরা পাপী ছিলে। আয়াত ৩২-৩২। যখন বলা হয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামাত, এতে কোনো সন্দেহ নেই, তখন তোমরা বলে থাকো আমরা জানি না কিয়ামাত কি, আমরা মনে করি এটা একটি ধারণা মাত্র এবং আমরা এ বিষয়ে নিশ্চিত নই। আয়াতের তাফসীর। আর যখন বলা হতো নিঃসন্দেহে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামত সত্য, এতে কোনো সন্দেহ নেই, তখন তোমরা বলতে কিয়ামত কি, আমরা জানি না, আমরা এ বিষয়ে ধারণা করি মাত্র এবং আমরা এ বিষয়ে নিশ্চিত নই। ১। অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারটা কেবল ধারণা বা অনুমান, আমরা তো নিশ্চিত নই যে তা সংঘটিত হবে। আয়াত ৩৩-৩৩। তাদের মন্দ কাজগুলি তাদের নিকট প্রকাশ হয়ে পড়বে এবং জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তা তাদেরকে পরিবেষ্টন করবে। আয়াতের তাফসীর। ওদের মন্দ কর্মগুলি ওদের নিকট প্রকাশ হয়ে পড়বে এবং জানিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করত তা ওদেরকে পরিবেষ্টন করবে। ১। অর্থাৎ কিয়ামতের যে আযাবের ব্যাপারে তারা ঠাট্টা বিদ্রুপ করত, অর্থাৎ ভাবত যে তা কিছুই নয়, তাতে তারা ধরা খাবে। আয়াত ৩৪-৩৪। আর বলা হবে আজ আমি তোমাদেরকে বিস্মৃত হব যেমন তোমরা এই দিনের সাক্ষাৎকারকে বিস্মৃত হয়েছিলে। তোমাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। আয়াতের তাফসীর। ওদেরকে বলা হবে আজ আমি তোমাদেরকে ভুলে যাব যেমন তোমরা এই দিনের সাক্ষাৎকারকে ভুলে গিয়েছিলে। ১। তোমাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। ১। যেমন হাদিসে আছে যে আল্লাহ তার কোনো কোনো বান্দাকে বলবেন, আমি কি তোমাকে স্ত্রী দান করিনি? আমি কি তোমাকে সম্মান দান করিনি? আমি কি ঘোড়া এবং উট ইত্যাদিকে তোমার বশীভূত করে দিইনি? তুমি সর্দারিও করতে এবং কর সংগ্রহ করতে। সে বলবে, হ্যাঁ, এসব ঠিকই তুমি দিয়েছিলে হে আমার প্রতিপালক।
মহান আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, আমার সাথে সাক্ষাৎ করার বিশ্বাস কি তোমার ছিল? সে বলবে, না। তখন মহান আল্লাহ বলবেন, আজ আমি তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে ভুলে যাব যেমন তুমি আমাকে ভুলেছিলে। মুসলিম, কিতাবুজ জুহদ, আয়াত ৩৫-৩৫। এটা এজন্য যে তোমরা আল্লাহর নিদর্শনাবলীকে বিদ্রূপ করেছিলে এবং পার্থিব জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল। সুতরাং সেদিন তাদেরকে জাহান্নাম হতে বের করা হবে না এবং আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টার সুযোগ দেয়া হবে না। আয়াতের তাফসীর: এজন্য যে তোমরা আল্লাহর নিদর্শনাবলীকে নিয়ে বিদ্রূপ করেছিলে এবং পার্থিব জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল। সুতরাং আজ ওদেরকে জাহান্নাম হতে বের করা হবে না এবং তাদের ওজর আপত্তিও গ্রহণযোগ্য হবে না। ১-১ অর্থাৎ আল্লাহর আয়াতসমূহ ও তার বিধানাদি নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা এবং পার্থিব প্রতারণা ও ধোকায় পড়ে থাকা, এ দুটি এমন অপরাধ যে এই অপরাধই তোমাদেরকে জাহান্নামের আযাবের উপযুক্ত বানিয়েছে। এখন আর না এখান থেকে বের হওয়া সম্ভব, আর না এই আশা আছে যে কোনো সময়ে তোমাদেরকে তওবা করার সুযোগ দেওয়া হবে এবং তোমরা তওবা ও ক্ষমা প্রার্থনা করে আল্লাহকে রাজি করে নিতে পারবে। আয়াত ৩৬-৩৬। প্রশংসা আল্লাহরই যিনি আকাশমণ্ডলীর রব, পৃথিবীর রব, জগৎসমূহের রব। আয়াতের তাফসীর: সকল প্রশংসা আল্লাহরই যিনি আকাশমণ্ডলীর প্রতিপালক, পৃথিবীর প্রতিপালক এবং বিশ্বজগতের প্রতিপালক। আয়াত ৩৭-৩৭। আকাশমণ্ডলী ও পৃথিবীতে গৌরব গরিমা তারই এবং তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আয়াতের তাফসীর: আর আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাবতীয় গৌরব গরিমা তারই, এক, এবং তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এক, যেমন হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেন, আল্লাহ আজ্জা ওয়াজাল্ল বলেন, গৌরব ও গর্ব খাস আমার গুণ। সুতরাং যে তাতে আমার অংশী হতে চাইবে আমি তাকে শাস্তি দেব। মুসলিম 2620 নং। বিসমিল্লাহির রাহমানির।